ভোরবেলা কিন্তু সমস্ত জামাকাপড় কেচে মেলা হয়ে গেছে। আর এই দেখো, এই জামাকাপড়গুলো কিন্তু হালকা হালকা ভেজা, তো ঘরের মধ্যে কি অবস্থা দেখো, এখানে দিয়েছি, এখানে দিয়েছি জামাকাপড়, তারপর পুরো এতে তো মানে আছেই এখানে। তারপর এই দেখো খাটের এখানে সব খাটও ঝাড়া হয়ে গেছে। এই দেখো নিচটির সব পরিষ্কার। এবারে চলে যাব নিচে, নিচের কাজ তো আগেই হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে ছটা চল্লিশ। ছেলেকে রেডি করাচ্ছে ওর বাবা, তো স্কুলে নিয়ে চলে যাবে, আর আমিও বেরিয়ে যাব দোকানের জন্য। সব দোকানপাট বন্ধ, আর আমি চললাম আমার দোকান খুলতে। এই দেখো কত কিছু, ছাতা, ব্যাগ। তো যাই দোকানটা খুলি। এখন তো খুব বৃষ্টি হচ্ছিলো, তবে এখন একটুও বৃষ্টি পড়ছে না। রাস্তাঘাট প্রচুর জল, মানে ভিজা ভিজা, আর দু এক দু এক জায়গায় অল্প অল্প জল জমেছে। তো যাওয়া যাক দোকানে, দোকানে গিয়ে আবার ভিডিও করছি তোমাদের সাথে। কোথা থেকে যাব, সব রাস্তায় তো জল ভর্তি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। My happy day লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আজকে আর ঘড়ির মানে ফোনের অ্যালার্মে আমার ঘুম ভাঙেনি। আজকে ভোর পাঁচটার সময় মুষলধারে বৃষ্টি আর বিদ্যুৎ চমকানি শুনেই কিন্তু আমার ঘুম ভেঙেছে। অন্য অন্য দিন আমার অ্যালার্ম বাজানো থাকে পাঁচটা, সাড়ে পাঁচটা, ছটা, মানে একটা মিস হলে আর একটায় ঠিক উঠবো, মানে এরকমভাবে আমার আধা ঘন্টা পর পর অ্যালার্ম দেওয়া থাকে। কিন্তু আজকে আর অ্যালার্মের দরকার পড়েনি। এত জোরে জোরে বিদ্যুৎ চমকেছে আর মুষলধারে বৃষ্টি, চারদিকটা দেখাই যাচ্ছিলো, পুরো সাদা হয়ে গেছিলো। আর এই দেখো দোকানের সামনে তো জল ভর্তি, আর কলকাতা তো একটু বৃষ্টি হলেই পুরো জল জমে যায়, তোমরা জানোই। তার জন্য রাস্তাঘাট একদম জল জল ভর্তি হয়ে গেছিলো। আর এই জলগুলো পাস হচ্ছিলো না, আরও উঠছিলো মানে অল্প অল্প করে জলটা, কিন্তু কিছুক্ষণের মধ্যে আবার জলটা পুরোই নেমে গেছে। আর দোকানের হাল তো খারাপ, চারদিকে জল ঢুকে পুরো ভিজে ভিজে অবস্থা হয়ে গেছে। তো সেইগুলোই ভালোভাবে আগে মুছে টুছে নিই দোকান দোকানের মানে যেখানে আমি ওভেন রেখে চা বানাই সেই জায়গাটা, তারপরে বেঞ্চ, দুটো বেঞ্চ, তারপর টুল, সমস্তটা ভিজে পুরো মানে কেমনি হয়ে গেছে। মানে কাঠ ভিজে গেলে তো খারাপই হয়, তাই না? তো আমার তো আর কোনো উপায়ও নেই যে কোথাও রাখবো। চারদিক দিয়ে ছি ছিটা ঢুকে ঢুকেই এটা মানে হয়ে গেছিলো। আর বৃষ্টি হয়েছিলো খুব খুব, এটা হওয়ারই কথা। কালকে বরমশাই চা পাতা এনে দিয়েছিল প্রায় এক কিলো মতন, সে চা পাতাটাও ভরে নিতে হবে, সেটা সেই দোকান বন্ধ করার সময় এনেছে, প্যাকেট করে রেখে দিয়েছিলাম, আর মানে বয়মে ঢালা হয়নি।
তো আজকে ঢেলে নেব। আবার কাপও এনেছিল, কাপেরও খুব দরকার ছিল, কাপগুলো শেষই হয়ে গেছিলো, শুধু একটা প্যাকেট কাপ ছিল। আর কালকে তো ভাঁড়গুলো গুছিয়ে রেখেছিলাম, বেশ ভালো হয়েছিল। আর সকালে এসে আর ভাঁড়টা আর গোছাতে হলো না। এই দেখো গ্যাস ওভেন রাখার জায়গাটা পুরো জল ভর্তি, মানে কাদা কাদা মতন হয়ে গেছে। প্রথমে ভাবছিলাম কাপড়টা দিয়ে মুছবো, তারপর ভাবলাম না, আগে জলটা দিয়ে জায়গাটা ভালো করে মানে ধুয়ে নিই, তাহলে আর কাপড়টা অতটা নোংরা হবে না। যদি কাপড়টা দিয়ে মুছতে যেতাম প্রথমেই, তাহলে ভিজেও যেত আর কাপড়টা অনেকটা ময়লা হয়ে যেত। তাই জন্য হাত দিয়েই আগে আমি মুছে মানে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম কাদাটা, তারপরে আমি কাপড়টা দিয়ে ভালোভাবে মুছে নিলাম।
কালকে বরমশাই চা পাতা নিয়ে এসেছে, এই যে এক কিলো।
আজকে কিন্তু দুধ চাটা বানিয়ে নিয়ে আসিনি। এক ফ্লাক্স চা যদি ঘর থেকে বানিয়ে আনি আমার খুব সুবিধা হয়, কারণ দোকান খোলার সাথে সাথে যদি দুটো তিনটে কাস্টমার এসে চা চায় আর যদি না পায় তাহলে না মানে ওরা ঘুরে চলে যায়, আমার একটু মনটা খারাপ হয়ে যায়। আর সবাই দাঁড়াতে চায় না, কেউ কেউ দাঁড়ায়, কেউ কেউ।
দোকানে বসে আছি, কোনো বাজার নেই। আর এখন ঘড়িতে কটা বাজে জানো? এখন বাজে দশটা চৌত্রিশ। এবার আস্তে আস্তে করে গোছাবো, গুছিয়ে যাব ছেলেকে আনতে। আর আজকে কিন্তু কিচ্ছু খাইনি সকাল থেকে, কোনো টিফিন করিনি, কারণ আজকে যাব মন্দিরে। আজকে একাদশী আছে, তো আমি মন্দিরে গিয়ে ছেলের স্কুলের সামনে বসে আছি সেই কখন থেকে। এখন ঘড়িতে বাজে এগারোটা পঁয়তাল্লিশ, আর ছেলের এখনো ছুটি হয়নি, সেই পনেরোতে এসেছি, এসে বসে আছি। আর কেন ছুটি হয়নি জানো? লেখা করেনি। তো ম্যাম লেখাচ্ছে ক্লাসে বসে, খুব ভালো করেছে। তো যাই হোক, ওই যে বসে আছি, পুরো রাস্তাঘাট ফাঁকা, কোনো মানে কোনো স্টুডেন্ট নেই, সবাই ভেতরে চলে গেছে। মানে এগারোটার ক্লাসটা সবাই ভেতরে চলে গেছে, আর সবার ছুটিও হয়ে গেছে সকালের, যারা যারা মানে সকালে করে। তো এখন বসে আছি ছুটির অপেক্ষায়, দেখি কখন ছুটি হয়। তোমার সাড়ে এগারোটার মধ্যে ঘরে চলে যায়, কিন্তু আজকে যাচ্ছি বারোটা কুড়ি, কারণ লেখা করেনি, তার জন্য ম্যামরা বসিয়ে লিখিয়েছে, খুব ভালো করিয়েছে, মানে বাংলা লেখাটা করেনি।
না, লিখতে লিখতে পেনের কালি শেষ হয়ে গেছে।
হ্যাঁ, শেষ হয়ে গেছে পেনের কালি।
ছেলেকে তাড়াহুড়ো করে ঘরে রেখে এসেই আমি চলে এসেছি মন্দিরে। তো আজকে হলো একাদশী, তো একাদশীর দিন মন্দিরে প্রসাদ খাওয়ায়, পঞ্চাশ টাকা করে কুপন কাটি কেটে আর প্রসাদ খাওয়ায়। তো আমি আসি, প্রায় সময় আসি, আবার যখন অসুবিধা থাকে আসতে পারি না। আজকে সকাল থেকেই মনে হচ্ছিলো আসবো, কিন্তু ওই যে ছেলের স্কুলের জন্য একদম দেরি হয়ে গেছে, তাড়াহুড়ো করে আমি যে ড্রেসটা চেঞ্জ করব সেটাও করতে পারিনি। তো হাত মুখ খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, ওখানে ব্যবস্থা আছে ধোয়ার, তো ওখানে ধুয়ে নিয়ে আর চলে এসেছি মানে প্রসাদ খাবার জন্য। তো বাদাম, কলা, তারপরে এটা হলো আলুর তরকারি, গোলমরিচ দিয়ে খুব সুন্দর প্রসাদ হয়। এই দেখো খেয়ে দিয়ে বেরিয়েছি, ওই যে আমার মা ওখানে মুখ ধুচ্ছে, ওই যে ওখানে বড় সব জায়গায় কল আছে, সবার ওখানে ব্যবস্থা আছে হাত মুখ ধোয়ার জন্য, পা ধোয়ার জন্য সাইডে আরেকটা জায়গা আছে। তো মা ভাবছে প্রদীপটা নিয়ে আসেনি, তো প্রদীপটা এনে মাকে আবার দিলাম।
এখন ঘড়িতে বাজে চারটে পাঁচ, এই দেখো। এখন বেরিয়ে যাব দোকানে। দুপুরবেলা তো আমি মন্দিরে খাওয়া দাওয়া করলাম দেখলেই, আর ছেলে খেয়েছে মায়ের ঘরে, আর বরমশাই তো হোটেলেই খেয়েছে। তো যাই হোক, আজকে দুপুরবেলা আমি কোনো রান্না বান্না করিনি। এখন চলে যাচ্ছি দোকানে। একটু শুয়েছিলাম, এডিট করেছি, ভিডিও আপলোড করেছি, একটু লেটও হয়ে গেছে আজকে ভিডিওটা। তো এখন আমি চলে যাচ্ছি দোকানে। তো দোকানে গিয়ে আবার দেখা হবে। বৃষ্টিও পড়ছে খুব, তাই বেরাতেই লেট হয়ে গেল। খুব বৃষ্টি পড়ছিল, এখন থেমেছে, এখন যাচ্ছি আমি দোকানে। তো দোকানে গিয়ে আবার দেখা হবে।
এসেই মাত্র চা বসিয়েছি দুই পারে, দুই পারে কিন্তু দুধ চা হচ্ছে, একটাতে চিনি ছাড়া একটাতে চিনি দিয়ে। একটু চিনি ছাড়া কয়েকজন এসেছে যে চা খাবে, তো তার জন্যই মানে দুই পারেই করে করছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। সবাই কিন্তু অনেকক্ষণ বসে থাকতে চায় না চা খাওয়ার জন্য। কেউ কেউ হ্যাঁ বলে যে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি করো, শান্তিতে করো, আস্তে আস্তে করো। আর কেউ কেউ বলে পাঁচ মিনিট বসবো, তার মধ্যে কি হবে। এবার দেখো আমার তো কোনো এখানে হাত নেই বা ওনাদেরও কোনো হাত নেই, কারণ সবাই তো অনেক রকমের ব্যস্ত থাকতে পারে, কারোর বাড়ি, কারোর অফিস, কারোর অন্য কোনো কাজ, তাই না? তো আমাকে সেরকম বুঝেই করতে হবে, তাদের মতন করে চলতে হবে। যেহেতু আমি একটা দোকান চালাই ছোট্ট মতন, তো তাদের মতন তো চলতেই হবে, তাই না? তো এখানে এই যে পাশের দোকানে চা দিতে যাচ্ছি, বললো কয়েকটা চা দিতে, তো সেইগুলোই বেড়ে নিয়ে আর যাচ্ছি দিতে। তো ওখানে মানে প্রায় চারজন মতন মানে চা খে খাচ্ছিলো, একটা মজার কথা। তিনজনকে দিয়েছি, আরেকজন মানে ঘুমাচ্ছিল, কিছুতেই ওঠাতে পারছিলাম না আমি। তো পাশের দোকানই আবার ডেকে ডেকে তুলে দিল। আমি বলছি সকাল হয়ে গেছে, ওঠো ওঠো, কিন্তু এখন বিকাল।
বরমশাই আসতেই বরমশাইকে পাঠিয়ে দিলাম একটু জল আনার জন্য, কারণ দোকানে একদমই জল ছিল না। তো বরমশাই ওই দূর থেকে রাস্তার ওই পার থেকে জল নিয়ে আসে।
মানে নিয়ে আসে যখনই নিয়ে আসে। আর আজকে কিন্তু অনেকটা লেট হয়েছে, তো বললাম যে এত লেট হলো কেন তোমার, অনেক কি ভিড় ছিল? বলছে না না, সবে জল এলো, আর প্রথম জলটা না অনেকটা নোংরা থাকে, তাই ভাবলাম কয়েকজন নিয়ে নিক তারপরে নেবো নয়, তো ওই জন্য একটু লেট হলো। এই যে বরমশাই জল নিয়ে চলেই এসেছে, বেশ ভালো হয়, কারণ যদি জল এখন না নিয়ে আসতাম, মানে নিয়ে আসতো, তাহলে সকালবেলা এসে দোকানদারি করার অসুবিধা হয়ে যেত আবার, তো এখনই তাই নিয়েছে।
দোকান বন্ধ করে আর বেরিয়ে এলাম। এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা। তো এখন গিয়ে দেখা যাক কি রান্না করা যায়। রান্না না, ও পরোটা করবো, কালকের তো আছে আলুর পরোটা নেই, তো এখন আমি আলুর পরোটা বানাবো। এই দেখো চলে যাচ্ছি। আগে এটা বার করে রাখি, একটুখানি ঠান্ডাটা ছাড়ুক, তারপর আমি পরোটা করব। আর দেখো ফ্রিজের অবস্থা দেখো, একটা কিছু নেই, শুধু কাঁচা লঙ্কা পড়ে আছে আর টমেটো পড়ে আছে। আর এগুলো অন্য অন্য জিনিস, এগুলো একদম সবজি না। আর এই কাপড়টা পেতে রেখেছি, বেশ পরিষ্কার থাকে জায়গাটা। যখন দোকানের জন্য চা পাতা কেনা হয় তখন ঘরের জন্য কিছুটা নিয়ে আসি। এবার তোমরা ভাবতে পারো যে আমরা তো চাই খাই না, তো চা পাতাটা আনলাম কেন? তো কদিন পর দিয়ে শাশুড়ি মা আসবেন, তো ওনার উনি চা খেতে খুব ভালোবাসে ভালোবাসেন, তো তার জন্যই রেখে দিই। চা চা করতে হবে বাড়িতে ঘরে। আলুর পরোটা আমি এদিকে বানাচ্ছি, আর আমার ছেলে দেখো দই বেড়ে দিচ্ছে, মানে ওর বাবার জন্য আর ওর জন্য বাড়বে, তাই থালা বার করেছে আর দুটো বাটিও বার করেছে, দইটা মানে বেড়ে নিচ্ছে। এবার পরোটাটা আমি দেবো, ওরা খাবে।
ও নাও প্লেট।
আজকে কিন্তু অনেক তাড়াতাড়ি কাজ বাজ হয়ে গেছে সমস্ত রাত্রেবেলার। এ দেখো খাওয়া দাওয়া তো হয়েই গেছে, দোকান থেকে আসলাম, এসে সন্ধে দিয়ে তারপরে আলুর পরোটা বানিয়ে খেয়ে দিয়ে এ দেখো গ্যাস পরিষ্কার, তারপরে এই যে বাসনও মাজা হয়ে গেছে। আর এখন কটা বাজে শুনবে? সাড়ে নটা, মানে আজকে অনেক তাড়াতাড়ি কাজ হয়ে গেছে। তো এখন এডিট করতে বসবো, এডিট করা হয়ে গেলেই ঘুমাতে চলে যাবো। ঘরের সব কাজ হয়ে গেছে, শুধু সকালবেলা উঠবো, ঘরটা ঝাড় দেবো আর মুছবো, ব্যাস, মানে নিচের কাজ। তো উপরের কাজটা তো বাকি থাকেই অনেকটাই, বিছানা টিছানা গোছানো বা অন্য অন্য জামা কাপড় মেলা, তারপর সকালবেলা কাচাকুচি, এগুলো তো বাকি থাকেই। কিন্তু ঘরের এমনি গোছানো, তারপরে বাসন মাজা, গ্যাস পরিষ্কার, এগুলো করা থাকলেই না অনেকটা মনে হয় যেন কাজ এগানো থাকে। তো যাই হোক, এখানেই ভিডিও শেষ করছি বন্ধুরা, চলে আসবো কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। টাটা, গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।